আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে বসে আজকে আমার এই তেলাপিয়া মাছের ভিডিওটি উপভোগ করতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা ভালো জাতের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, কোথাও ভালো মানের পোনা খুঁজে পাচ্ছেন না, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। কেননা আমরা পূর্ণ 28 দিন হরমোন কমপ্লিট করানোর পরেই মনোসেক্স রূপে রূপান্তরিত করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করে লাভবান হতে পারেন। এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আপনার সর্বোচ্চ 4 থেকে 5 মাসের ভিতরেই বাজারজাত করা যায়। অল্প সময়ে বেশি লাভ করতে চাইলে আপনি এই মনোসেক্স তেলাপিয়া মাছের চাষ শুরু করুন। এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আপনি যে কোনো বাংলা কার্প জাতীয়, ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের সাথে চাষ করা যায় এবং কি এককভাবেও চাষ করা যায়। এগুলো যদি একক ক্ষেত্রে চাষ করতে চান, প্রতি শতাংশে 400 থেকে 500 পিস আপনি অনায়াসে চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে চাষ করেন, যে কোনো মাছের সাথে 200 থেকে 250 পিস পোনা মজুত করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, এই মনোসেক্স তেলাপিয়ার সাধারণত খাদ্য হচ্ছে আপনার সরিষা দানার খোল, চালের কুড়া বা দ্রুত বৃদ্ধি পাওয়ার জন্য আপনি বাজার থেকে যে রেডিমেড ফিডগুলো বিক্রি হয়, এসিআই বা মেগা, টংওয়ে, নারিশ, এগুলা খাওয়ালে আপনার এই মাছগুলো খুব দ্রুত বৃদ্ধি আসবে। তাই আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই তেলাপিয়া মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। কেননা আমরা অক্সিজেনের মাধ্যমে সমগ্র বাংলাদেশে এই তেলাপিয়া মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এই তেলাপিয়া মাছের পাশাপাশি অন্য সকল ধরনের মাছের পোনাই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দেবেন আপনার মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীতে ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজভাবে পেয়ে যান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।